আরে দাদি, বার্গারের মতো খাবে না, এ তো সাপ খাবে।
তালি চল বেজি, সব সাপ খাইয়ে নে।
বাহ!
এত সব সাপ মাইরে ফেলাইছে। হ্যাঁ, সব মাইরে ফেলিছি, কিন্তু পেট এখনো ভরিনি। এখন বুড়ি তরে খাবো।
এই বুড়ি ভাগ, নালি নিজে তোরে খায়ে ফেলবে নে।
আরে হারামজাদা হালকা, যদি বাইচে যাই তালি তোর বিচি আর আস্ত রাখবো না।
এই ছাগল, সাইলেন্সার চিবাইতেছিস কে?
দাদি, একটু টেস্ট করলাম, স্টিলের পুষ্টি লাগে।
টেস্ট করতে চাইলে ঘরে গিয়ে ডাল ভাত খা, মটন না।
দাদি, আজকে আমি অ্যানাকোন্ডা কাবাব খাবো।
যা রে হাল্ক, জঙ্গল থেকে অ্যানাকোন্ডা ধরে নিয়ে আয়।
আচ্ছা দাদি, আমি এখনই যাচ্ছি। জলদি যাই, জঙ্গলে গিয়ে অ্যানাকোন্ডা ধরে আনি। আজকে আমি অ্যানাকোন্ডা কাবাব খাবো।
হাল্কের পেট আজকে গোলমেলে লাগছে, আর থাকছে না, একটু ছাড়লেই হই।
একটা ছোট পাত ভেবেছিল, কিন্তু এটা হলো বিপর্যয়।
কি করব? Hulk power gas.
একটা পাদেই এত কিছু ঘটতে পারে, এটা শুধু হাল্কই পারে।
এই জঙ্গলটা খুব চুপচাপ হয়ে গেছে, মানে নিশ্চয়ই অ্যানাকোন্ডা এখানেই আছে। এসব বের হয়ে আয়, আমার থেকে পালিয়ে থাকতে পারবি না।
তুই আমার সাথে চল, না হলে তোকে আজকে ছাড়বো না। এখান থেকে চলে যা, না হলে তোকে আমি পানি ছাড়া গিলে ফেলবো।
কি, তুই আমার কথার উপরে কথা বলিস? আজকে তুই শেষ।
হাল্ক, আমাকে মাফ করে দাও, আমার বউ বাচ্চা আছে, প্লিজ আমাকে মাফ করে দাও। কেন মাফ করব? এতক্ষণ তো বহুত নেতাগিরি দেখালি।
অ্যানাকোন্ডা কাবাব খাওয়ার হলো না, কি আর কর, তারও বউ বাচ্চা আছে, আমারই বউ বাচ্চা নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন তো, পার্ট 2 নিয়ে আসবো। লাইক সাবস্ক্রাইব করে দিয়েন তো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন তো।
হাল্ক, কালকে স্পাইডারম্যানকে ডাক দিস, ছাউনিটা ঠিক করে দিবে।
তাকে ডাক দিব কেন? আমি ঠিক করব কালকে। হারামজাদা।
বলছি স্পাইডারম্যানকে ডাক দিতে, আমার কথা শুনলি না।
দাদি বলছিল চাল ভেঙে যাবে, এখন কি করব? যাই স্পাইডারম্যানকে ডাক দেই।
স্পাইডারম্যান, চালটা ঠিক করে দিয়ে যা ভন।
আচ্ছা হাল্ক, আইতাছি। দাদি, তোমার চাল ঠিক করে দিলাম। স্পাইডারম্যান, জলদি ঠিক করে দে কাও।
যদি কারো চাল নষ্ট হয়ে যায় আমাকে বলবেন, স্পাইডারম্যানকে পাঠিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন তো, পার্ট 2 নিয়ে আসবো। লাইক সাবস্ক্রাইব করে দিয়েন তো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন তো।
আরে মেলা ঠান্ডা লাগতিছে রে, আবার আমার খিদেও লাগিয়ে গেছে।
এক কাজ করি, আগে এই হোটেলতে কিছু খাইয়ে নি। ওরে বাপ রে!
হুলক কাজ নাই, কিন্তু খাইতে চাই 10 জনের ভাত।
দাদি, আমি তো একটু ট্রেনিং করছিলাম। ট্রেনিং পরে কর, আগে বাসন।
শোন হালকা, একদিন তোর এই সবুজ চামড়া আমি ঠিক তুলে ফেলবানে।
আরে মা, আস্তে ডলো, এটা গন্ডারের চামড়া না, আমার চামড়া।
2 নাম্বার সাবান। শালার পোত, 2 নাম্বার সাবান বেচিস, আজকে তোকে সবাইরে দেখে নেব আমি।
ট্রান্সক্রিপশন।
বাবা, কি হয়েছে? কথা বলছিস না কেন?
চিন্তা করিস না, আমি সবাইকে বলে দেব সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব করে দিয়েছি।
Now I'm happy.
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন তো, পার্ট 2 নিয়ে আসবো। লাইক সাবস্ক্রাইব করে দিয়েন তো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন তো।